সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব নয়ের ঘ নম্বর প্রশ্ন, যেখানে আমাদের দেওয়া আছে P cross of Q intersect of R। তাহলে পি ক্রস অফ কিউ প্রথমে আমাদের বের করতে হবে, পি ক্রস অফ কিউ করব, তারপরে হচ্ছে এটা আর এর সাথে আমরা ইন্টারসেক্ট করব। তাহলে এখানে আমাদের দেওয়া আছে পি এর মান, কিউ এর মান, আর এর মান যথারীতি দেওয়া আছে। তাহলে সুতরাং আমরা করব পি ক্রস অফ কিউ করব। পি এর মান হচ্ছে আমাদের a comma b cross of Q এর মান হচ্ছে zero comma one comma two। তাহলে আমরা এখানে পাচ্ছি a comma zero comma a comma one comma a comma two comma, এবার বি দিয়ে করব। প্রথমে এ দিয়ে এই তিনটাকে করলাম আমরা, এবার বি দিয়ে তিনটাকে করব। তাহলে বি দিয়ে করলাম, আমাদের এখানে হচ্ছে b comma zero comma b comma one comma b comma two, এটা। তাহলে এটা আমরা এখন এই রাশিটাকে আর এর সাথে ইন্টারসেক্ট করব। তাহলে সুতরাং P cross of Q intersect of R equal to, তাহলে পি ক্রস অফ কিউ এর মান হচ্ছে আমাদের এ কমা জিরো, হ্যাঁ, তারপরে এখানে দাঁড়াচ্ছে হচ্ছে a comma one comma a comma two comma b comma zero comma b comma one comma b comma two। তাহলে ইন্টারসেক্ট অফ আমাদের আর দাঁড়াচ্ছে হচ্ছে zero comma one comma a। তাহলে এই সেটের উপাদানের সাথে এই সেটের উপাদানগুলোর কোনোটা কিন্তু মিলে না, কোনোটা কিন্তু মিলে না। কেন? এগুলো হচ্ছে উপাদান, এগুলো হচ্ছে এক একটা উপাদান। কারণ এখানে এই উপাদানের মধ্যে আমরা এ জিরো, কিন্তু এখানে আছে জিরো, এ ওয়ান এখানে আছে ওয়ান, এ টু এখানে আছে শুধু এ, বি জিরো এখানে আছে জিরো, বি ওয়ান এখানে আছে ওয়ান, বি টু এখানে আছে। তাহলে এই রাশির সাথে এই সেটের উপাদানগুলোর সাথে এই সেটের উপাদানের কোনো উপাদান মিল না থাকার কারণে তাহলে আমাদের এই রাশির মান বা এই সেটের কার্টেসীয় গুণজের মান হবে ফাঁকা। এটা হচ্ছে আমাদের আনসার।